হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া সারা বছরের জন্য আপনার মুরগি সুস্থ থাকার মানে উপায়গুলো বলে দিব। সেই টিপস অনুযায়ী আপনার মুরগিকে যদি খাওয়ান তাহলে খুবই ভালো হবে। প্রথমে দেখতেছেন আদা রসুন। এই আদা রসুনটা কিন্তু ঠান্ডার জন্য খুবই ভালো। তারপর দেখতেছেন থানকুনি পাতা। এটা গ্রামে কিন্তু থানকুনি পাতা অনেক জায়গায় মাঠে বা আশেপাশে বাড়ির আশেপাশে হয়ে থাকে। থানকুনি পাতাটাও কিন্তু খুবই ভালো। অনেক সময় মা মানুষের পেটের কোনো প্রবলেম হলে সেটার জন্য খেলে খুবই মানে আপনার মিনিটের মতন মানে ওষুধেও মানে এতটা কাজ করে না। সেম মুরগির ক্ষেত্রেও কিন্তু তাই। মুরগির ক্ষেত্রে থানকুনি পাতা কিন্তু খুবই মানে একটা মানে কি বলবো অনেক ভালো একটা ফল। আর এরপরে দেখতেছেন তেলাকচু। তেলাকচুর পাতা, এইটা তেলাকচুর পাতা কিন্তু মানে কৃমির জন্য বা আপনার লিভারের জন্য এগুলোর জন্য কিন্তু খুবই একটা ভালো প্রসাধনী। মানে প্রাকৃতিক, যে আমি যেগুলোর তিনটির নাম বললাম কিন্তু পুরোটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যাকে বলা হয়। আপনি ও মানে ফার্মেসির ওষুধের থেকে এই এগুলো যদি কন্টিনিউ একটা মানে প্রত্যেকটা ফার্মের মুরগিকে বা বাড়ি যারা পালেন তাদের জন্য যদি এগুলা মানে প্রত্যেক প্রতিদিন মুরগিকে এক মুঠ করে করে খাওয়ানো হয় তাহলে মুরগিগুলো অনেক সুস্থ থাকে, ভালো থাকে। অনেক সময় আছে না যে কিছু তুলে দেখবেন মুরগির সামনে দেবেন, আস্তে আস্তে ঠোকাই ঠোকাই খায়। আবার যদি কোনো মুরগি না খেতে যায় তাহলে আপনারা পেস্ট করে পানির সঙ্গে গোলায় খাওয়াতে পারেন। দেখেন আমি কিন্তু আমার ফার্মে ইউজ করি। নেক্সট আপনাদের ভিডিওতে দেখাবো যে আমার মুরগিগুলা দিলে কীরকম খায়। আপনারা অবশ্যই সবাই মুরগিদের দেওয়ার চেষ্টা করবেন। এগুলো আসলে খুবই ভালো একটা জিনিস, মানে যাকে বলবো মুরগি এত সুস্থ ভালো সারা বছরই ভালো থাকবে ইনশাল্লাহ, কিছু হবে না। দেখেন আমি কিন্তু আমার ফার্মে দিয়ে থাকি, আপনারা চেষ্টা করলে মানে আপনারা চেষ্টা করে দেখবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর আদা রসুন পেস্টটা কিন্তু মুরগির ঠান্ডার জন্য খুবই কার্যকর। আমিও আমার ফার্মে দিয়ে থাকি। অনেক সময় দেখেছি যে মানে ওষুধের থেকে এটা বেশি কাজ করেছে। আমি এরপরের থেকে আপনাদের দেখাবো যে আমার মুরগি কীরকম করে খায়। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন।